আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একেবারে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, মাশরুম ভর্তা। আর এই ভর্তাটা এতই সুস্বাদু হয়, আমার ঘরে যারা খেয়েছেন সবাই রেসিপি চেয়েছেন। এই জন্য আমি ভাবলাম একটা রেসিপি আপনাদের জন্য দিলে ভালো হয়। এই জন্য আমি এক বক্স মাশরুম এনে স্লাইস করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি এবং একটা ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে ওই মাশরুমগুলো সোটে করে নিতেছি। আর মাশরুমের মধ্যে দিয়ে দিলাম আধা চামচ হলুদ এবং আধা চামচ লবণ। আর এই লবণ আর হলুদ দিয়ে কিছুটা নেড়ে ডেকে রেখে দেব।
আর এই মাশরুম থেকে প্রচুর পানি বের হয়, এই জন্য লিড সরিয়ে ধীরে ধীরে নেড়ে চেড়ে পানিগুলা শুকিয়ে নিতে হবে। যখনই ভালোভাবে পানি শুকিয়ে যাবে তখনই ব্লেন্ডারে এই মাশরুমগুলা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমি একটা ফুড প্রসেসরে ভালো করে ব্লেন্ড করে নিতেছি।
তো মাশরুমগুলাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আন্দাজ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। রসুন কুচি যখন ব্রাউন হয়ে আসবে তখনই আমি দিয়ে দিলাম আন্দাজ মতো পেঁয়াজ, আর দিয়ে দিলাম আধা চামচ লবণ। লবণ দিয়ে আমি পেঁয়াজটা নরম হওয়ার জন্য কিছুক্ষণ ডেকে রেখে দিলাম। যখনই পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া আধা চামচ, হলুদের গুঁড়া আধা চামচ, বাহরের গুঁড়া আধা চামচ এবং কারি পাউডার আধা চামচ দিয়ে ভালো করে বাগারটা কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ।
আমি ছোটো চিংড়িগুলা বেছে কিছু হলুদ এবং লবণ দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। একটু ভেজে নিলে ভালো হয়। এখন আমি এই ছোটো চিংড়িগুলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব।
যখনই ওই ছোটো চিংড়িগুলা ভালো করে ভুনা হয়ে আসবে তখনই আমি ওই ব্লেন্ড করা মাশরুমগুলা দিয়ে দিলাম। আর ওই মাশরুম দেওয়ার পরে কিন্তু ভালো করে নেড়ে ডেকে রেখে দিতে হবে।
মিনিমাম ফাইভ মিনিট ডেকে রেখে দিয়ে তারপরে আবার নেড়ে করিয়ান্ডার পাতা দিয়ে আমি নামিয়ে নেব। আর এই মাশরুম ভর্তাটা এত স্বাদ হয়, বিশ্বাস করেন, আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমার ঘরে যারা যারা খেয়েছেন সবাই কিন্তু রেসিপি চেয়েছেন, আসলে খুবই স্বাদ হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন আমার এই রেসিপিটি। সম্পূর্ণ নতুন এবং ইউনিক এই রেসিপি, খেতেও মজা। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবসময়ই চেষ্টা করি নিত্য নতুন রেসিপিগুলা আপনাদের জন্য শেয়ার করতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।